এখান থেকে আমি সর্বপ্রথম অ্যাড ইউনিটটাকে কপি করছি। অ্যাড ইউনিটটাকে কপি করার পর অতঃপর আমি চলে যাচ্ছি এখান থেকে ব্লগার লেআউটে। অতঃপর এখান থেকে আমাদের যে অ্যাড কোডটা রয়েছে অ্যাড কোডটা প্লেস করছি। অ্যাড কোডটা প্লেস করার পর সেভে ক্লিক করে দিলেই এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিজ্ঞাপনটা প্লেস হয়ে গেছে। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি ads.com। এটা হচ্ছে একটা অ্যাডভার্টাইজিং ad network, প্লাস হচ্ছে আপনি ব্লগার যারা রয়েছেন, যারা ফ্রি ব্লগ সাইট পরিচালনা করছেন, WordPress পরিচালনা করছেন, তারা এখান থেকে বিজ্ঞাপনের মাধ্যমে ইনকাম করতে পারবেন। বেসিক্যালি এটা হচ্ছে একটা ক্রিপ্টো বেসড একটা ad network, যেখান থেকে আপনি পেমেন্ট নিতে পারবেন বিটকয়েনের মাধ্যমে। অন্য কোনো পেমেন্ট গেটওয়ে এখানে নেই। এখানে আমাদের বিভিন্ন ধরনের অ্যাড সিস্টেম রয়েছে। এখানে আপনি ভিন্ন ভিন্ন ধরনের অ্যাড ক্যাটাগরি পাচ্ছেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন অল টাইপ অফ ট্রাফিক যেগুলো রয়েছে, এখানে আপনি cpm CPC পাচ্ছেন $0.01, এরপর সিপিসি পাচ্ছেন 4 সেন্ট। এছাড়া আপনি যদি ক্রিপ্টো রিলেটেড যে অ্যাডগুলো রয়েছে সেখান থেকে আপনি cpm পাচ্ছেন 33 সেন্ট এবং সিপিসি পাচ্ছেন 33 সেন্ট। এছাড়া প্রিমিয়াম ক্রিপ্টো রিলেটেড যে অফারগুলো রয়েছে সেখান থেকে আপনি আরো বেটার রেট পাচ্ছেন। এখন কথা হচ্ছে এখান থেকে আপনি কিভাবে কাজ করবেন। এখান থেকে কাজ করার সিস্টেমটা ভেরি ইজি। সর্বপ্রথম আপনাকে জাস্ট ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া যে লিঙ্ক রয়েছে সেটা ব্যবহার করে সাইন আপ করে ফেলবেন। আমি আর সাইন আপ করে দেখাচ্ছি না, very simple sign up. Sign up করলে ইনস্ট্যান্ট আপনাদের অ্যাকাউন্ট হয়ে যাবে। এখানে কোনো ধরনের প্যারা নাই যে আপনার প্রোফাইলের সাথে ম্যাচ করতে হবে, আপনার ব্লগ সাইটের সাথে ম্যাচ করতে হবে। যারা বেসিক্যালি হচ্ছে এন্ট্রি লেভেলের ব্লগার যারা রয়েছে তারা এই অ্যাড নেটওয়ার্কটা ব্যবহার করতে পারবে খুব ইজিলি। এখান থেকে আপনারা অ্যাড প্লেস করার সাথে সাথে আপনাদের বিজ্ঞাপনটা দেখানো শুরু করে দিবে। 5-10 মিনিটের মতো অ্যাডটা লোড হতে সময় নিতে পারে। আর আপনি যদি চান আপনার ব্লগ সাইটটাকে এখানে অ্যাড করে ইনকাম করতে চাচ্ছেন, তাহলে আর্ন অপশনের ভিতরে চলে আসবেন। এখানে ব্যানার অ্যাড ইউনিটটা রয়েছে, এখানে ভিজিট করছে। এখানে দেখতে পাচ্ছেন সাইট, এরপর এখানে রয়েছে অ্যাফিলিয়েট। এখান থেকে আপনারা যে কোনো ধরনের আপনার যেই অ্যাডটা পছন্দ সেই অ্যাড ফরম্যাটটা আপনি এখানে সিলেক্ট করবেন। এরপর এখানে বলা রয়েছে পেজ ইউআরএল। পেজ ইউআরএল হচ্ছে আপনার যে ব্লগ সাইট, সেই ব্লগ সাইটের লিঙ্কটা আপনাকে ইউজ করতে হবে। সো চলুন এখান থেকে আমার যে ব্লগটা রয়েছে ফ্রি ব্লগ, এই ব্লগের লিঙ্কটা আমি এখানে প্লেস করে দিচ্ছি। ব্লগের লিঙ্কটাকে প্লেস করে দেওয়ার পর এখানে বলা রয়েছে ফিল্টার কন্টেন্ট। এখান থেকে আপনি যেই অ্যাডগুলো দেখাতে চান না সেগুলোতে আপনি এভাবে টিক মার্ক করে দিবেন। এরপর I am not a রোবটে click করবেন। এরপর ক্রিয়েট অ্যাড ইউনিটে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাড ইউনিটে ক্লিক করার পর এখানে আপনাদের অ্যাড রেডি হয়ে গেছে। এরপর অ্যাডটাকে কপি করবেন। কপি করার পর এখানে আপনি চাইলে আরো এক্সটার্নাল অ্যাডভার্টাইজিং here আপনি এটা সিলেক্ট করে দিতে পারেন। আমি এখানে এটা সিলেক্ট করে দিচ্ছি। এর মাধ্যমে আপনারা আরো বেশি বিজ্ঞাপন শো করবে এবং ভিন্ন ভিন্ন ধরনের এক্সটার্নাল কিছু অ্যাড আপনার এখানে আসবে, যেখান থেকে আপনার ইনকাম বাড়তে পারে। সো এখান থেকে আমরা কি করব, এই লিঙ্কটাকে কপি করব। লিঙ্কটাকে কপি করার পর আপনার যে সাইটটা রয়েছে সেই সাইটে চলে আসবেন, সাইটের লেআউটে চলে আসবেন। লেআউটে আসার পর অ্যাড এ গ্যাজেট অপশনে চলে আসবেন। অ্যাড এ গ্যাজেট অপশনে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন HTML JavaScript, এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর এখানে এটাকে পেস্ট করে দেন। পেস্ট করার পর এখানে আমি একটা নাম দিয়ে দিচ্ছি, অতঃপর এখানে এটা আমি সেভ করে দিলাম। এটাকে সেভ করে দেওয়ার পর এবার চলুন আমাদের ব্লগ সাইটটাকে একটু লোড করা যায়। এখানে দেখতে পাচ্ছেন আমরা যে এইমাত্র অ্যাডটা প্লেস করলাম, এই যেখানে আমি টেস্ট লিখে দিয়েছিলাম সেই অ্যাডের এই দেখেন এখানে অ্যাডটা চলে এসেছে। এবার চলুন দেখা যাক আমরা কিভাবে এখান থেকে পেমেন্ট নিতে পারি। এখান থেকে পেমেন্ট নেওয়ার জন্য আপনাকে এখানে ব্যালেন্সে ক্লিক করতে হবে। ব্যালেন্সে ক্লিক করার পর ফাইন্যান্স অপশন রয়েছে, এখানে চলে আসবেন। ফাইন্যান্স অপশনে চলে আসার পর এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এখান থেকে আপনার বিটকয়েন ওয়ালেট অ্যাড্রেস আপনি কোনটার মাধ্যমে নিতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। ফসেট পের মাধ্যমে নিতে পারেন অথবা লাইটনিং নেটওয়ার্কের মাধ্যমে নিতে পারেন। আমি পার্সোনালি সাজেস্ট করবো হয় ফসেট পে অথবা সরাসরি বিটকয়েন অ্যাড্রেসটা সিলেক্ট করবেন। এরপর বিটকয়েন অ্যাড্রেসটা আপনি বাইন্যান্স বলেন, ট্রাস্ট ওয়ালেট বলেন, কিংবা আপনার যে কোনো যেখান থেকে পছন্দ সেখানকার ওয়ালেট অ্যাড্রেসটা আপনি এখানে ইউজ করবেন। এখান থেকে এটা অ্যাড করার পর আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সে যখন এখানে দেখেন উপরের দিকে তাকানোর দরকার নাই, নিচে বলা রয়েছে 0.001 BTC হয়ে যাবে, তখন এখান থেকে আপনি পেমেন্ট উইথড্র করতে পারবেন। আশা করি আমার কথাটা ক্লিয়ার। আর যে কোনো ধরনের সহযোগিতার জন্য এখানে তাদের চ্যাটিং অপশন রয়েছে, এখান থেকে সাপোর্ট অপশন রয়েছে, এখান থেকে সাপোর্ট অপশনে ক্লিক করেও আপনাদের বিভিন্ন ধরনের প্রয়োজনীয় ইনফরমেশনগুলো এখান থেকে জেনে নিতে পারবেন। যারা একদম এন্ট্রি লেভেলের ব্লগার যারা রয়েছেন, যারা চাচ্ছেন যে আপনাদের ইমিডিয়েট বিজ্ঞাপন চালু হয়ে যাবে এবং আপনাদের কাজ শুরু হয়ে যাবে, তাদেরকে আমি এই ads.com এই অ্যাড নেটওয়ার্কটাকে আপনাদেরকে আমি সাজেস্ট করছি। এখানে আপনারা কাজ শুরু করতে পারেন। আর এখানে কিন্তু আপনাদেরকে মান্থলি পেমেন্ট করে, সো যারা কাজ করবেন তারা মান্থলি পেমেন্ট পাবেন, এই ধরনের মেন্টালিটি নিয়েই কাজ শুরু করবেন। অতএব এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর ডেফিনেটলি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ।